জয় যিশু। আজ ১৬ই মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: প্রেম, বিশ্বাস ও দীনতা তোমার প্রাণবন্ত করুক। বিশ্বাস ধরিয়া তুলিলে তুমি মোর দীনহীন এ হৃদয়, দেখাইলে তুমি মোর গৌরব প্রভুর। তুমি করাইলে মোরে প্রেমসুধা পান, ফিরাইয়া আনিলে এ জীবনে পুনর্সতেজ সবলতা। কত শতবার তুমি ধরো মোরে তুলি সংশয়ে কুঞ্চিত এ জগৎ হতে। মুক্ত তুমি কর মোরে আমিত্বের গুরুভার করিয়া মোচন। উপদেশ: আমরা নিজেদের চিন্তা ও মনোভাবের সাহায্যেই বাইরের সকল অবস্থার সৃষ্টি বা বিলয় করি। আমরা যদি সত্যই দীনহীন, অকপট বিশ্বাস ও ভক্তিতে ভরপুর হই, তবে বাইরের জগতে যে সকল অবস্থা আমাদের জীবনকে ঘিরে থাকে সে সকলেরই পরিবর্তন করতে পারি। যদি আমাদের বিভ্রান্ত দৃষ্টির ফলে দুঃখের সূচনা হয়, তবে সুবিচার, বিবেক বুদ্ধি ও উন্নত অভিপ্রায়ের সহায়তায় আমরা দুঃখ করতে পারব। যদিও আমাদের বারবার বিফলতা ও পদস্খলন ঘটে, তবু আমরা ভগবানের পূর্ণ আশীর্বাদ লাভ করে নিজেদের চেষ্টায় যথার্থই সফল হতে পারব। প্রার্থনা: হে পরম দেবতা, তোমার দিকে এই হৃদয়কে আমি তুলে ধরছি। তুমি যে আশীর্বাদ অজস্র ধারায় বর্ষণ করছ, তা যেন এ জীবনকে সিঞ্চিত করে। তোমার দিব্য আবির্ভাব যেন এ হৃদয়ে নিবিড় ভক্তি বিশ্বাসের উজ্জ্বল শিখা জ্বালিয়ে দেয়। তুমিই তো এ জীবনের শক্তির উৎস।
আমার সুবুদ্ধি বিকশিত করো, যেন তার সহায়তায় তুমি আর আমি যে এক, এই অনুভূতি লাভ করতে পারি।